নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় দশই জুলাই রাত্রির বারোটা তিরিশ উদিত হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। ছয় রাশির জীবনে আসছে গগনচুম্বী সাফল্য, বিদ্যুৎ গতিতে বাড়বে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আসবে নতুন যুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আজ নয়ই জুলাই, আজ রাত্রির বারোটার পর দশই জুলাই পড়বে। আর ঘড়ির কাঁটা যখন বারোটা তিরিশ ছোবে তখন দেবগুরু বৃহস্পতি তার দগ্ধ অবস্থা থেকে, অস্তগত অবস্থা থেকে উদিত হচ্ছেন। গুরু বৃহস্পতি উদিত হওয়ার ফলে ছটি রাশির জীবনে আসছে গগনচুম্বী সাফল্য। এদের আর্থিক, সামাজিক, পারিবারিক জীবনের সর্বক্ষেত্রে বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে শুরু করবে দশই জুলাই সকাল থেকে। তারা তাদের জীবনে বিরাট সাফল্য আসতে চলেছে। কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। দেবগুরু বৃহস্পতি এখনও পর্যন্ত অস্তগত অবস্থায় রয়েছেন মিথুন রাশিতে। আর গুরু অস্তগত অবস্থায় থাকার ফলে গুরু তার কার্যকলাপ বারোটি রাশিকে সেভাবে দিতে পারছে না। এর ফলে নানা দিক দিয়ে সামাজিকভাবে অর্থনৈতিক সংকট, নানা দিক দিয়ে কর্মক্ষেত্রে নানা সমস্যা দেখা দিয়েছে। গুরু বৃহস্পতি আজ রাত ঠিক বারোটা তিরিশে যখন অবশ্যই তারিখ চেঞ্জ হয়ে দশই জুলাই হয়ে যাবে, গুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে, তার অস্তগত অবস্থা ত্যাগ করে উদয়গত অবস্থায় আসবে, অর্থাৎ গুরু হবে শক্তিশালী। দেবগুরু বৃহস্পতি যেহেতু মানব জীবনের বিশেষ করে রাশিচক্রের একমাত্র শুভ গ্রহ, আর যে গ্রহের কোনো শত্রু হয় না, যে গ্রহ সদা সর্বদা মানুষকে শুভ ফল প্রদান করে থাকে, সেই দেবগুরু বৃহস্পতি উদয়গত অবস্থায় আসার ফলে ছ ছটি রাশির জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্য। প্রথম যে রাশিটি গুরুর আশীর্বাদ লাভ করবে, যে রাশিটির জীবনে কাল থেকে ব্যাংক অ্যাকাউন্টের দুরন্ত গতিতে বাড়বে, অর্থাৎ কাল থেকে এদের জীবনে আর্থিক সমৃদ্ধি ঘটবে। সেই রাশিটি হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনি লিখে রাখতে পারেন, আজকের রাত্রিটুকু একটু কষ্ট করে নিন, কাল সকালটা আপনার। শুধু কাল সকালটা কেন, এখন দীর্ঘদিন আপনার জীবনে চওড়া হাসি থাকবেই থাকবে মুখে। আর্থিক দিক দিয়ে যথেষ্ট সমৃদ্ধি লক্ষ্য করবেন, কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি লক্ষ্য করবেন। যেসব টাকা এতদিন আটকে গেছিল সমস্ত টাকা হু হু করে আসতে শুরু করবে, আর ব্যাংক ব্যালেন্স বাড়বে রকেটের গতিতে। আর আপনার জীবনে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়া আপনি পেয়ে যাবেন আপনি যদি ধনু রাশি হন। দেবগুরু বৃহস্পতি উদিত হওয়ার ফলে আপনার জীবনে পারিবারিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, কর্মজীবনে সাফল্য, আর্থিক দিক দিয়ে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যবান হবে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা। দ্বিতীয় যে রাশির কাছে গুরু বৃহস্পতি উদয় হওয়ার ফলে সবচেয়ে সৌভাগ্য আসবে, সেই রাশিটি হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, দীর্ঘদিন ধরে আপনার টাকা পেন্ডিং হয়ে পড়ে আছে, সে টাকা আপনি পাননি, বা আপনাকে কেউ চোট খেয়ে চোট খাইয়ে চলে গেছে, বা আপনাকে নানাভাবে সামাজিকভাবে বয়কট করা হয়েছে, সামাজিকভাবে আপনি সকলের থেকে পেছনের সারিতে চলে গেছেন, সেই সমস্ত মীন রাশিদের বলবো আর হতাশার মধ্যে না থেকে এবার মুখে আপনি চওড়া হাসি হাসতে শুরু করুন। কেননা আজ রাত্রির বারোটা তিরিশের পর থেকে গুরু বৃহস্পতি সদয় হবেন, গুরু বৃহস্পতি উদয় হবেন, গুরু বৃহস্পতি শক্তিশালী হবেন। দেবগুরু আপনার জীবনে আশীর্বাদ বয়ে আসছে। আর্থিক সম্মতি, আর্থিক উন্নতি, পারিবারিক জীবনে বিরাট বিরাট সৌভাগ্যকর সময় আসবে। আর আপনি জীবনের পথে একটা বিরাট সমৃদ্ধি লক্ষ্য করবেন। আপনি যদি বিশেষ করে ধনু রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে সম্পূর্ণ, এবং মীন রাশির জাতক জাতিকা হন, সুতরাং ধনু রাশি, মীন রাশি, এই দুই রাশি আজকে রাত্রির পর থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রকেটের গতিতে বাড়তে দেখবে। তৃতীয় আরও একটা রাশি, যে রাশির জীবনে এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ লাভ পাবে, এদের জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসবে, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশির ক্ষেত্রে একাদশে গুরু বৃহস্পতির অবস্থান, আর একাদশে গুরু বৃহস্পতির উদয় হওয়া সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট সৌভাগ্যকর কিছু নিউজ খবর তারা পাবে কাল সকাল থেকেই। কেননা গুরু তাদের সহায় হবে। দেবগুরু উদয়গত অবস্থায় তাদের কর্মজীবন, আর্থিক জীবন, সন্তানের জীবন, সবচেয়ে বড় কথা বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি প্রদান করবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। সুতরাং ধনুরাশি, মীন রাশি এবং সিংহ রাশি দেবগুরু বৃহস্পতি উদয় হওয়ার ফলেই আপনাদের জীবনে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বাড়বে রকেটের গতিতে। চতুর্থ রাশিটি অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি ধনপতি এবং ধনপতি হওয়ার ফলে আপনার ধনভাগ্যের চরম উৎকর্ষতা লক্ষ্য করবেন। আজ রাত্রি বারোটা তিরিশের পর থেকে বন্ধু, আপনি যারা বৃশ্চিক রাশি আছেন, আপনাদের জীবনে ধনবৃষ্টি ঘটাবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনার জীবনে কোনো ধরনের আর্থিক কষ্ট আসতেই দেবে না স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনার জীবনযাত্রায় যে হতাশা, আপনার জীবনে যে নানা ধরনের অসুবিধা আছে, সমস্ত কিছুকে নির্মূল করে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। গুরুর আশীর্বাদে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাবে। সুতরাং যে চারটি রাশির নাম মীন রাশি, ধনুরাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি, বিরাট সৌভাগ্য আপনাদের কপালে লেখা হয়ে গেছে। আপনাদের জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি লক্ষ্য করবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, এ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং মীন রাশি, ধনুরাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি, এই চারটি রাশি মহা সমৃদ্ধির মুখ দেখবে। আরও একটি রাশি সমৃদ্ধি কাকে বলে দেখে তারা অবাক হয়ে যাবে। সেই রাশিটির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রেও অবশ্যই একটা আশ্চর্য উন্নতিকর খবর বৃষ রাশি পাবে কাল সকাল থেকেই। তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বাড়বে রকেটের গতিতে। তারা প্রভূত আর্থিক উন্নতি, প্রভূত সামাজিক জীবনের সাফল্য তারা লক্ষ্য করতে পারবে। জীবনযাত্রায় বিরাট সৌভাগ্য যোগ তাদের জীবনে আসবে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি বৃষ রাশি হন, আপনার জীবনে নতুনত্ব আসবে। ধনস্থানে গুরু বৃহস্পতি উদয়গত অবস্থায় আসা আপনার ধনভাগ্য চরম পর্যায়ে পৌঁছাবেই পৌঁছাবে। আর শেষে আরও একটা রাশির জীবনে গুরু বৃহস্পতির আশীর্বাদ লাভ করবে তারা। এদের জীবনকে নতুনত্ব প্রদান করবে দেবগুরু বৃহস্পতি। সে রাশিটি হচ্ছে মিথুন রাশি। কারণ মিথুন রাশিতেই গুরু বৃহস্পতি উদিত হচ্ছেন। এর ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে একটা সাড়া পড়ে যাবে। তাদের জীবনে যে সমস্ত অনিশ্চয়তা, যে সমস্ত আর্থিক অপ্রতুলতা ছিল, সমস্ত কিছু নির্মূল হয়ে মিথুন রাশিও প্রত্যক্ষ করবে বিরাট বিরাট সমৃদ্ধিকর কপাল। তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্ট বাড়বে রকেটের গতিতে। সুতরাং যে ছটি রাশির আমি নাম জানালাম, সেই ছটি রাশি বিশেষ করে ধনু রাশি এক নাম্বার, মীন রাশি দু নাম্বার, সিংহ রাশি তিন নাম্বার, বৃশ্চিক রাশি চার নাম্বার এবং পাঁচ নাম্বার হচ্ছে বৃষ রাশি, আর ছয় নাম্বার হচ্ছে মিথুন রাশি। এই ছয় ছয়টি রাশি দেবগুরু উদিত হচ্ছেন আজ রাত্রি বারোটা তিরিশের পর। আর আজ রাত্রি বারোটা তিরিশের পর থেকেই আপনার জীবনে আছড়ে পড়বে সমৃদ্ধি, অর্থের বৃষ্টি, সুনামি, যা আপনি কল্পনাই করতে পারবেন না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।